নমস্কার বন্ধুরা, Gita's Rooftop Garden-এ আপনাদের স্বাগত। দেখুন, আজকে একটু চলুন সবজি দেখে নেওয়া যাক। সবজির মধ্যে আমি 6টা ফুলকপির চারা এনেছি আর বাঁধাকপি 4টে। তো বসাতে একটু লেট হয়ে গেল, কিন্তু দেখুন মানে কি গ্রোথ ফুলকপির, সুন্দর হয়েছে গাছগুলো। মানে এখানেই প্যাকেটেই যে নিয়ে এসেছিলাম ওখানেই কয়েকদিন ছিল, মানে বসানোর কিছু পাচ্ছিলাম না, যেহেতু শীতের প্রচুর ফুল লাগাতে হয়েছে, প্রচুর টবও কিনেছি, শেষ। তো আজকে মনে হলো না এদেরকে বসাতে হবে, এখান থেকে মাটিগুলো চলে যাচ্ছে ওই প্যাকেট থেকে জল দেবার সময়। তো আজকে আমি কালকে বসিয়েছি বস্তার মধ্যে শুধু গোবর সার আর মাটি মিলিয়ে, এক বছরের পুরনো গোবর সার আর মাটি মিলিয়ে বসিয়ে দিলাম। সামান্য কিছু ফাঙ্গিসাইড মিশিয়ে দিয়েছি। দেখুন আমার এগুলো আলুর শাক। তো ফুলকপি বাঁধাকপি দুটোই দেখুন সুন্দর হয়েছে। এগুলো আমার আলুর শাক, আমি এগুলোও বস্তাতে করেছি। দেখুন মানে আমি কপির চারাগুলো যে এনেছি এগুলো খুব সুন্দর, মনে হচ্ছে আরও কয়েকটা নিয়ে আসলাম না কেন। আর এটা হচ্ছে পাস্তার বস্তা, মানে পাস্তার বস্তাটা একটু ছোট হয়, তো সেই রকম ইসে একটা গ্রো ব্যাগ আছে, মানে যা পেয়েছি তার মধ্যেই বসিয়ে দিয়েছি। এই ফুলকপি একটা দুটো, একটাতে দুটো বসিয়েছি, আর এটা একটু বড় ছিল বস্তাটা, আর একটা বাঁধাকপি একটাতে দুটো বসিয়েছি। মানে একটা বসালে ই হয়ে যাচ্ছে, সেজন্য বসিয়েছি। আর দেখুন আমার আম গাছে আম ধরেছে, এখনও আম আছে, কবে যে পাকবে আমগুলো। ফুলকপি সবাই করতে পারেন। আমি প্রথম করলাম ছাদ বাগানে, আমার ছাদ বাগানে ফুলকপি প্রথম করলাম, দেখি কেমন হয়, তারপর আবার ভিডিও করব। ধন্যবাদ, ভালো থাকবেন।